ভালোবাসি কিন্তু বলতে পারি না, এই কথাটার পেছনে লুকিয়ে আছে শত গল্প। সে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারে না, আর সে না বলা ভালোবাসার মাঝেই হারিয়ে যাচ্ছে দুজন মানুষ। চলুন একসাথে শুনি সে না বলা ভালোবাসার গল্পটা। আমাদের প্রথম কমেন্ট কমেন্টটি করেছেন সুমাইয়া। বলেছেন, সেও আমাকে ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি। আমি তার কাছে আমার ভালোবাসা প্রকাশ করেছি, কিন্তু সে করেনি। তাতে কি, আমি তো বুঝি সে আমাকে ভালোবাসে, সেও বুঝায়, বাট প্রকাশ করে না, হয়তো করতে পারে না। যাই হোক, বিষয় সেটা না, আমি জানি সে আমায় ভালোবাসে, আমি তাকে খুব খুব করে চাই সারা জীবনের জন্য। সেও চায়, কিন্তু সবই ঠিক আছে, বেঁচে থাকতে তাই কখনোই নিজের করে পাওয়া হবে না। চাওয়া শুধু এতটুকুই, আখিরাতে যেন তাকে আমি পাই। আল্লাহর কাছে খুব করে সেটাই চাই, কখনো হবে না তবুও চাই। আল্লাহ জানেন কার হৃদয়ে কার জন্য কতটা ভালোবাসা জমে আছে। আপনার অনুভবগুলো সত্যিই খুব গভীর বলে মনে হলো। কাউকে সত্যিকার চাওয়া মানেই তাকে সবকিছু দিয়েই পাওয়া নয়, বরং দোয়ার ভেতর রাখাই সবচেয়ে বড় ভালোবাসা। আপনার অনুভূতির কদর থাকুক তার কাছে, আর আল্লাহ আপনার হৃদয়ের সবচেয়ে ভালো চাওয়াগুলো কবুল করুন। আপনি যেমন চেয়েছেন তেমন করে যেন একদিন সবকিছু সুন্দরভাবে মিলিয়ে দেন। এই দোয়াই রইল আপনার জন্য। আজ আমাদের পরবর্তী কমেন্ট বিথি ইসলাম। আমি আমার ভুলের জন্য এমন একজন মানুষকে হারিয়ে ফেলেছি যে মানুষটি সারা দুনিয়ার বিরুদ্ধে গিয়েও আমাকে চাইছে। যদি আবার কোনো সুযোগ পাই তাকে আমার করে পাওয়ার, তাহলে আমি আমার পুরোটা দিয়ে তাকে আগলে রাখব। এই মন্তব্যটি অনেকটি আবেগময় এবং অনুতাপপূর্ণ। ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলা যতটা কষ্টের, তার চেয়েও বেশি কষ্ট তখন হয় যখন সে আপনাকে চায় অথচ আপনি তাকে ধরে রাখতে পারেননি। ভালোবাসার এই অনুশোচনা এই ভালোবাসা ফিরিয়ে দিতে সহায়তা করে, কিন্তু জীবন সবাইকে দ্বিতীয়বার সুযোগ দেয় না, আর ভালোবাসার ক্ষেত্রে সেটা খুবই সীমিত। আমরা মানুষ মাত্রই ভুল করি, আর সেই ভুলটা তখনই বুঝতে পারি যখন সেটা আমরা হারিয়ে ফেলি। আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা কখনোই দিতে পারি না। আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য শুভকামনা রইল। আমাদের পরবর্তী কমেন্ট কমেন্টটি করেছেন আস্তাগফিরুল্লাহ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, সত্যি কথা বলতে আমাদের প্রেম কাহিনীটা একদম সিনেমার মতো। সেও আমাকে ভালোবাসে, আমারও তাকে বলতে গেলে একতরফা ভালোবাসা। হায়রে পরিবার, পরিবার কেন যেন এমন হয়। তবে বিশ্বাস আছে ওই রবের প্রতি। আলহামদুলিল্লাহ, আপনার মন্তব্যটি পড়ে সত্যি মনটা ভালো হয়ে গেল। এত ভালোবাসার বিশ্বাস খুব কমই দেখা যায়। আল্লাহ যেন আপনাদের ভালোবাসা ও সম্পর্ককে মজবুত রাখেন, আমিন।
আমাদের শেষ কমেন্ট মাইশা খাতুন। তিনি বলেছেন, আমি একজনকে আমার দোষে হারিয়ে ফেলেছি। খুব ভালোবাসত, সারাদিন অনেক কাজ করে এসে আমার সাথে রাত জেগে কথা বলতো। ও আমার ফুফাতো ভাই, সৌদি আরব থাকে, এখন অনেক ভালোবাসে। এসে বাসায় ফোন না দিয়ে আমাকে মেসেজ দেয়, ওকে আমি আবার ফিরে পাইছি। সবাই দোয়া করবেন যেন কখনোই তাকে হারিয়ে না ফেলি, কারণ আমার প্রিয় জিনিসগুলো আমার জীবন থেকে হারিয়ে যায়। আমি সবকিছু হারিয়ে ফেলতে রাজি, কিন্তু ওকে না। আলহামদুলিল্লাহ আপু, আপনি ফিরে পেয়েছেন জেনে সত্যি খুব ভালো লাগলো। যারা সত্যিকারের ভালোবাসে তারা হারিয়ে গেলেও একদিন ঠিকই ফিরে আসে। আল্লাহ যেন আপনার ভালোবাসা আরো মজবুত করে, আল্লাহর রহমত যেন বর্ষিত হয়, এই দোয়াই রইল আপনাদের জন্য। ভালোবাসা সবসময় শব্দে প্রকাশ পায় না, কখনো কখনো নিঃশব্দ অপেক্ষার মাঝেও এক অজানা গভীরতা লুকিয়ে থাকে। যদি ভালোবাসেন তবে হারাবেন না, কারণ কেউ কেউ আমাদের জীবনে একবারই আসে। আর এমন হৃদয়ের কথাগুলো মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওগুলো ভালো না লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা এমন কোনো কিছু নয় যে সাবস্ক্রাইব করতেই হবে। আপনারা দেখেছেন এই অবধি, ধন্যবাদ সকলকে।